রাজ অফিস থেকে ফেরার পরে নীলা এক গ্লাস ঠান্ডা পানি এনে দেয় রাজকে। বলছিলাম কি, কাল ফর্ম ফিল আপের লাস্ট ডেট, 3000 টাকা লাগবে ফর্ম ফিল আপ করতে, আপনি কি কাল দিতে পারবেন?
আপুকে বলে দেখি, আপুর কাছে তো মাস শেষে টাকা দিয়ে দেই, এখন আপু যা বলবে আর কি।
রিমি পানি নিয়ে এসেছিল, ভাই ভাবির কথা সে শুনে ফেলে। আপু কেন বলবে ভাইয়া, বউ তোর, আর মাস শেষে আপু কেন টাকা নিবে? সংসারটা তোর, আপুর না। আপুর উচিত তার সংসারে ফিরে যাওয়া, সে সেটা না করে তোর সংসারে কেন নাক গলাবে?
আহ রিমি, এভাবে কেন বলছিস? আপু আমাদের গুরুজন।
গুরুজন বলে মাতব্বরি করবে? ভাবি ভালো মেয়ে বলে এটা মেনে নেয়, আমি কখনোই মানতাম না। আচ্ছা থাক, হয়েছে, তোমরা চলো, আমি খেতে দিচ্ছি। কথা ঘোরাবে না, কাল ভাইয়া তুমি ভাবিকে টাকা দিয়ে দিবে, আর নিজে সাথে গিয়ে টাকা জমা দিয়ে আসবে, বুঝলে? রাজ কথা বলে না, রিমি চলে যায়। নীলা দীর্ঘশ্বাস ফেলে। খাবার শেষে রাজ যায় বড় বোনের রুমে। সে তার সংসার ছেড়ে এখানে এসে থাকে। তার স্বামী বাচ্চা সবাই তাকে নিতে চায়, কিন্তু সে যাবে না, ভাইয়ের সংসারে মাতব্বরি করবে।
আপু আসবো?
হ্যাঁ আয়। রাজ এসে রিমার পাশে বসে।
আপু, নীলা ভাবছিল পরীক্ষা দেবে।
পরীক্ষা দেবে মানে কি? বিয়ের পর কিসের পড়া? কোনো পড়ালেখা করতে হবে না, বিয়ে হয়ে গেছে, এখন রান্নাবান্না করবে, স্বামী সংসার সামলাবে। পড়ালেখা করে কোন রাজকার্য করবে শুনি?
পরীক্ষাটা দিত, তারপর না হয় আর লেখাপড়া না করতো।
তুই দেখছি এখন বউয়ের কথায় নাচছিস। পাশের বাড়ি মামুনের বউ কলেজ থেকে অন্য ছেলের সাথে চলে গেছে, শুনিসনি তুই? ভালো মেয়েরা কখনই বিয়ের পর পড়ালেখা করতে চায় না, তাদের মনের এসব কুমতলব আছে, তাই পড়াশোনা করে, যাতে স্বামীর টাকা নিয়ে প্রেমিকের সাথে ভাগতে পারে।
আপু, নীলা এরকম না।
কদিন চিনিস ওকে? বয়স কত তোর? তোর আগে আমি দুনিয়া দেখেছি। চাপা স্বভাবের মেয়েদের পেটে পেটে শয়তানি বেশি। তোর বউকে দেখে তো আমার রীতিমতো সন্দেহ হয়। শক্ত হাতে সামলা বউকে, কোনো পড়ালেখার দরকার নেই। রাজ কি করবে বুঝতে পারছে না, চুপচাপ মাথা নিচু করে আছে। তখন রিমি ঢুকে রুমে। আমি জানতাম এখানেও তুমি মাতব্বরি করবে। বলি আপু, তুমি কেন নিজের সংসার বাচ্চা রেখে বাবার বাড়িতে পড়ে আছো? কেন আমাদের সংসারে আগুন লাগাচ্ছ? আমি আগুন লাগাচ্ছি? আমি যত্ন করে রেখেছি এই সংসার, না হলে ভেসে যেত। ওর বউ সংসার সামলাতে জানে? খালি তো পারি সেজে গুজে পটের বিবি হয়ে ঘুরে বেড়াতে। ভাবিকে নিয়ে একটা কথাও বলবে না। তোমার ভাগ্য ভালো এমন একটা ভাইয়ের বউ পেয়েছো, না হলে এতদিন ঘাট ধাক্কা দিয়ে বের করে দিত।
রিমি, তুই এখানে কেন?
দেখতে আসলাম কিভাবে তোমার ব্রেন ওয়াশ করছে। এত বড় কথা, আমি ভাই ব্রেন ওয়াশ করছি? হ্যাঁ করছো। ভাই ওকে থামতে বল, আমার কিন্তু হাত উঠে যাবে। হ্যাঁ হাত তুলো, না করছে কে? এভাবে মেরে চুপ করো আমায়। আমি বলে দিচ্ছি ভাবি পড়বে। এই যুগে অশিক্ষিত তোমার মতো কয়েকজন ছাড়া আর কেউ নেই। আমার ভাবিকে অশিক্ষিত আমি থাকতে দিব না, বলে দিলাম। ভাবির ফর্ম ফিল আপ আমি করে দিব। বলেই চলে যায় রিমি। রিমার আগে ফুঁসতে থাকে। তোর বউকে থামা রাজ।
হ্যাঁ আপু।
নীলা বুঝতে পারে তার আর পরীক্ষা দেওয়া হবে না, তাই সে চিন্তা বাদ দেয়। রান্না শেষ করে সোফায় বসেছে মাত্র, তখনই নীলার বাবা কল করে। ফোন কানে নিতেই রিমি হাজির হয়।
কাজ রেখে সারাক্ষণ কার সাথে কথা বলো তুমি? মতলব কি তোমার? কারোর সাথে ভেগে যাওয়ার প্ল্যানিং করছো নাকি? আমার ভাইয়ের সংসার ভাঙতে চাইছো? নীলা ফোন কেটে দেয়। বাবা কল করেছিল। আমাকে শেখাও তুমি? বাবা কল দিয়েছিল বলে দিলে একটা মিথ্যে কথা। কে কল করেছিল সত্যি করে বলো, কোন ছেলে? আপু, আমার বাবা কল করেছিল, আমি তার সাথেই কথা বলছিলাম। ভাই, ভাই এদিকে আয়। রাজ আসে।
কি হয়েছে আপু?
তোর বউ কারোর সাথে যেন কথা বলছিল, আমি বলতেও সে বলছে তার বাবা কল করেছিল। রাজ রেগে তাকায় নীলার দিকে। নীলা চোখে পানি। এসব সে আর নিতে পারছে না। এই মানুষটা এমন কেন? ওর থেকে ফোন নিয়ে দেখ কে কল করেছিল, সেই নাম্বারে কল কর। রাজ তাই করে, নীলা থেকে ফোন নিয়ে নেয় আর ডায়াল কলে তার বাবার নাম্বারই দেখতে পায়।
আপু, ওর বাবাই কল করেছিল।
আমি কি জানি, রিন রিন করে কথা বলতে দেখলাম তাই সন্দেহ হলো। যাক গে, এরপর থেকে ভালো করে কথা বলবে। এখন খেতে দাও আমায়। নীলা রিমার দিকে এক পলক তাকিয়ে হনহনিয়ে চলে যায়। দেখেছিস কেমন বেয়াদব, খেতে চাইলাম দিল না।
আমি বেড়ে দিচ্ছি, তুমি বসো।
আমি একাই পারবো। রাজও রুমে যায়। পরের দিন নীলা রান্না করছে, ভীষণ কান্না পাচ্ছে তার। পড়ালেখা করা তার স্বপ্ন, সেই স্বপ্ন ভেঙে যাচ্ছে আজকে। তখনই রিমি আসে। ভাবি, আমার কাছে টাকা আছে, চলো আমি তোমার ফর্ম ফিল আপ করে দিব। না না রিমি, এটা হয় না, তোমার ভাই আর আপু জানতে পারলে কষ্ট পাবে। কষ্ট পাবে না ভাবি, বলো রেগে যাবে। আপু তো মূর্খ, তাই পড়ালেখার বিষয় বোঝে না, আর ভাইয়া আপুকে ভীষণ ভালোবাসে, তাই বাধা দিচ্ছে। চলো তুমি আমার সাথে, নিজের স্বপ্ন কেন নষ্ট করবে তুমি? রিমি নীলার হাত ধরে টানতে থাকে। তখনই রিমা এসে সামনে দাঁড়ায়। তুই আশকারা কেন দিচ্ছিস? বাড়ির বউদের মাথায় তুলতে হয় না, মাথায় তুললে তারা ছুরি ঘোরাতে শুরু করে। ভাবি তোমার জন্য তার স্বপ্ন কেন নষ্ট করবে আপু? তুমি আমাদের সংসারে নাক গলাবে না। মেয়েদের আবার কিসের স্বপ্ন? বিয়ে হয়েছে, সংসার করবে, হয়ে গেল, তুই তোর কাজে যা, আর তুমি যাও রান্না করো। রিমির কথায় নেচো না, আমি তোমাকে পরীক্ষা দিতে দেব না। আপু রাগ করিয়েন না, কিছু কথা বলি। আপনার ছেলেটা কাল কল করে কাঁদছিল, সে তার মাকে দেখবে। আমাকে নিয়ে তোমার ভাবতে হবে না, নিজের কাজ করো। তাহলে আমাকে নিয়ে আপনি কেন ভাবছেন? কেন আমার সংসারটা নষ্ট করছেন? আপনার স্বামী এত ভালো মানুষ, আপনার কথায় উঠে বসে, তবুও তাকে ছেড়ে এখানে এসে পড়ে আছেন। যদি আপনার কথা না শুনতো, আপনাকে ভয় দেখাতো, তাহলে কখনই পারতেন না এখানে থাকতে। আপু আপনি পড়ালেখা করেননি তাই এমন, আমি জানি, তবু এতদিন চুপ করেছিলাম, কিন্তু আজকে পারছি না। আপনার ভাই আপনাকে খুব ভালোবাসে, সম্মান করে, তাই মাস শেষে নিজের বেতন আপনার হাতে এনে দেয়। কিন্তু আপনি কি করছেন? সেই তার বউয়ের সাথে তার সম্পর্ক নষ্ট করতে চাইছেন। এটা কি ঠিক হচ্ছে আপু? আপনি ভাইয়ের সংসার গড়ার বদলে ভেঙে দিচ্ছেন। রিমা নীলার কথা শুনে কিছু বলতে পারে না, চুপ করে থাকে। আপনার ছোট্ট ছেলেটা আপনার জন্য কান্নাকাটি করে। ভাইয়া প্রতিদিন কল করে আপনার সাথে কথা বলার জন্য। আপনার শ্বশুর শাশুড়ি সবাই আপনাকে মিস করে, তবু আপনি ফিরে যাচ্ছেন না কেন? কারণ আপনি আপনার স্বামীর ব্যাগে ওড়না পেয়েছিলেন। একবার ওনাকে জিজ্ঞেস করেছিলেন ওড়নাটার রহস্য? সন্দেহের বশে নিজের সংসার ছেড়ে দিলেন, এখন ভাইয়ের সংসারও সন্দেহ ঢুকিয়ে দিচ্ছেন। একবার ভেবে দেখেন আপু, এটা ঠিক হচ্ছে কিনা।
রিমা চোখে পানি চলে আসে। সত্যিই তো তাই। সে দৌড়ে রুমে চলে যায়। খানিকক্ষণ পরে নিজের লাগেজ গুছিয়ে বেরিয়ে আসে। নীলার হাতে টাকাগুলো দিয়ে কারো কোনো কথা না শুনে বেরিয়ে যায়। নীলা দীর্ঘশ্বাস ফেলে। হয়তো কড়া কথা বলে ফেলেছে, তবে একটু কড়া কথা যদি একটা সংসার বাঁচিয়ে দিতে পারে তাহলে সমস্যা কি?